অনেক দুঃখ পাইছি <clears throat> মনুরা গাইসরা, মনটা খুব খারাপ। এই জায়গাটায় এই যে দেখো না, এই জায়গাটায় আমি যত গাছ রাখি এই সব গাছগুলা এই পর্যন্ত 4টা গাছ মারা গেছে। আমি জানি না, তোমরা তো জানো আমি প্লান্টেশন কত ভালোবাসি, ঘরের মধ্যে গাছগাছালি রাখাটা আমার খুব পছন্দ, কিন্তু এই জায়গায় আমি যতগুলা গাছ রাখছি সব মারা গেছে। এই দেখো কত বড় এই গাছটা, আমি ওই যে মেলার থেকে কিনছিলাম, তোমরা তো দেখছিলে, এই গাছটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম আর কয় মাস আগে। তো এখন <clears throat> তোমাদের যেটা বলবো, এই দেখো গাছটা মারা গেছে, এই দেখো ময়রা গাছটা কাট কাট হয়ে গেছে, বুঝছো? এজন্য মনটা খুবই খারাপ। এখন এই গাছটা তো ফালানো ছাড়া আর কিছু করার নাই, তাই ফালাই দিতেছি। এই যে কাইটা কাইটা এটার মধ্যে করে কি করার। আর এগুলো এখন থেকে চিন্তা করছি এখানে আর কোনো রিয়েল গাছ রাখবো না। এখন আমি ধরতে পারছি এই জায়গাটায় আছে না কোনো ধরনের মানে আলো পায় না, এবং আমি যে আমার ঘরের মধ্যে যত গাছ আছে সব তো আমি মানে হিটারের উপরে রাখছি, জানালার সাইডে যে হিটার থাকে, নিচে হিটার, উপরে হচ্ছে একটা লম্বা তাকের মতো থাকে। এটা সুইডিশরা প্রত্যেক বাসায় এরকম সিস্টেমটা করে, কারণ গাছ গাছলা লাইক রোপণ করার জন্য, কারণ সুইডিশরা প্রচুর গাছ পছন্দ করে, বুঝছো? তো ওই গাছগুলা খুব টসটসা, একদম ঠসঠসা, পুরা অনেক সুন্দর হয়। কিন্তু এই জায়গাটায় যত গাছ রাখছি এ পর্যন্ত প্রত্যেকটা গাছ মারা গেছে আমার, বুঝছো? এজন্য মনটা খারাপ, কারণ এক একটা গাছ মারা গেলে এক একটা গাছ হচ্ছে সন্তানের মতো। যারা প্লান্টেশন করো, গাছ রোপণ করো, তারাই বুঝবা আসলে গাছের কত মায়া, বুঝছো? এজন্য আরো কতগুলা ফালাইছি, এখানে আরো দুইটা ছিল, এর আগেও 4টা ফালাইছি, মরে গেছে, ফালাইছে, কিন্তু কখনো <clears throat> তোমাদের সাথে ভিডিও বানানো হয় নাই। তাই চিন্তা করলাম আজকে আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমার বাসায় যত প্লান্টেশন আছে, অনেকে মনে করে কি প্লাস্টিক, না এগুলা প্লাস্টিক না, এগুলা হচ্ছে রিয়েল রিয়েল গাছ একেবারে, বুঝছো? সুইডেনে প্লাস্টিক গাছ রাখে খুব কম, রিয়েল প্লান্টেশনটাই সবাই করে, এবং এটা পরিবেশের জন্য ভালো। এবং ঘরের মধ্যে যদি তুমি গাছপালা রোপণ করো, এটা অক্সিজেনের জন্য ও অনেক ভালো, এবং মানে রোগ প্রতিরোধ করতে অনেক বেশি কার্যকারিতা। এজন্য সবাই বেশি বেশি করে গাছ লাগাবা, যেখানে জায়গা জুগা পাবা সেখানেই গাছ লাগাবা, বুঝছো? এখন এই জায়গায় আর কি দেব, এই জায়গায় এখন আর একটা মানি প্লান্ট দিয়ে দেবো, আর কিছু করার নাই, আপাতত এমনি থাক। আর এই টবটার এখন বারান্দায় ফালাই দিয়ে আসি, বুঝছো? এটার মধ্যে আবার, কারণ এই টবগুলো আবার অনেক দাম নেয় সুইডেন, এগুলো হচ্ছে সিরামিক্সের টব, বুঝছো? ও মাই গড, এটা যদি ধরতে যাই এখন তো পুরা গড়টাই আমার জড়াই যাবো মাটি দিয়া।
ইসি রে, দেখো এই ইস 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 ইস। এটা বাইরে রেখে আসি, এটার মধ্যে আবার গাছ রোপণ করা যাবে। এই দেখো আমার বাসাটা কি হয়েছে, শিট, অসুবিধা নেই, ভ্যাকুম মাইরা ক্লিন করতে হইবে, বুঝছো? এই দেখো এগুলো কিন্তু সিরামিক্সের টপ। তো কারা কারা প্লান্টেশন করতে পছন্দ করো অবশ্যই জানাবা। আর আমার গাছটা মারাই তো গেল, আর কি করার, কিন্তু আমার অনেক প্লান্টেশন আছে, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো এই যে এই এক একটা গাছের বয়স অনেক বছর করে হয়েছে, 5 বছর, এই গাছটার বয়স 5 বছর হয়ে গেছে। এর আমার বিশাল, মানে আমার গাছ ছিল টোটাল মনে হয় 45টা, বুঝছো? কিন্তু সেটারও কাহিনী আছে, আর বলতে চাচ্ছি না সেই কাহিনী। আর আমার রান্নাঘর ভরাও আছে, তারপর আমার বেডরুমে আছে, আমার টয়লেটে আছে, সব জায়গায়। এটা হচ্ছে শুধু আমার লিভিং রুমে, সব জায়গায় আমি এই গাছ রোপণ করি আর কি। কিন্তু অনেক গাছ ছিল আমার, পুরো একটা গার্ডেনের মতো ছিল, এগুলো সব যে কোনো কারণে হোক মারা গেছে, ওইটা আমি আর বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই, আল্লাহ হাফেজ।